মন খারাপ সাব্বির রহমানের। বাংলা সিনেমার superstar king Khan Shakib Khan English তারকা জেসন রয়কে দলে ভিড়িয়েছিলেন, ইংল্যান্ড থেকে উড়িয়ে আনলেন, কিন্তু কোনো লাভ হলো না। শেখ মাহাদির বলে ক্লিন বোল্ড আউট হয়ে গেলেন ইংলিশ এই তারকা। মাথা নিচু করে মাঠ থেকে বের হয়ে যাচ্ছেন জেসন রয়। তারপরে তানজিদ তামিমকে আউট করে ফেরালেন ইফতিখার আহমেদ। ইফতিখার আহমেদের রিয়াকশনটা দেখুন। দলের এমন অবস্থা দেখে আফসোসে পড়েন গ্যালারিতে থাকা কিং খান Shakib khan. তার আফসোস যেন ফুরাচ্ছে না। এদিকে ঢাকার কোচও হতাশ। তার অধীনে এর আগে Dhaka capitals একটা ম্যাচও জিততে পারেনি। সে কোচকে কেন আবারও কোচ বানানো হলো, এমনটাই কিন্তু অভিযোগ অনেক cricket বিশ্লেষকের। নাহিদ রানারা টেবিল টপার, তামিম ইকবাল মাহমুদুল্লাহ রিয়াদের ফরচুন বরিশাল রীতিমতো উঠছে টেবিলের দুই নম্বর অবস্থানে, আর শাকিব খানের অবস্থা সবার তলানিতে।